বাজেটে বঞ্চনার প্রতিবাদে নীতি আয়োগের বৈঠক বয়কট তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বাজেট প্রতিহিংসা পরায়ণ। যারা বিজেপিকে বয়কট করেছেন বাজেটে তাদের বঞ্চনা করা হয়েছে, যারা ইন্ডিয়া জোটকে ভোট দিয়েছেন তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হয়েছে। তামিলনাড়ুকেও লাগাতার অসম্মান করে চলেছে কেন্দ্রের বিজেপি সরকার। বৈঠক বয়কট করে এক্স হ্যান্ডেলে পোস্ট এম কে স্টালিনের।
There is no need to come to attend this meeting. But I have seen since two, three days when we send, first they send our speeches, they requested us to send our speeches before seven days of meeting. After that we have seen the budget. We actually we are not about their motto, we are not aware. So they have placed the budget. Now budget if you see, then something is different again. Totally deprivation and betrayed to the Indian people, anti-people, anti-poor, and political bias budget. So there also, then I feel that it is better not to come. That's why yesterday I cancelled my program. Then Abhishek and others told me that please to come again. Please try to consider it because you assured that you will be coming. That's why you sent your speech also, written speech earlier. I said that days and these days. Within ten days there are so many differences. But instead of that, I think, okay, let me go. I talked to Hemant also. Hemant is also coming.
মুখ্যমন্ত্রী একেবারে স্পষ্ট করে দিয়েছেন তার নীতি আয়োগের বৈঠকে অংশগ্রহণ করার উদ্দেশ্য কি। আশাবুল হোসেনের কাছে আমি আবারও চলে যাব। আশাবুল, বৈঠক কখন থেকে শুরু হওয়ার কথা?
কুসুমিতা, বৈঠক সকাল দশটায় শুরু হবে এবং সেখানে আমাদের দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা তারা উপস্থিত থাকবেন এবং নীতি আয়োগের বৈঠকে রাজ্যের মূলত রাজ্যগুলোর উন্নয়ন, রাজ্যগুলোর পাওনাগণ্ডা, এই আগামী দিনে রাজ্যগুলো কিভাবে এগোবে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কালকে আরেকটা নতুন করে দাবি করেছেন, যেটা তিনি এর আগেও করেছেন, যে কেন প্ল্যানিং কমিশনকে ফিরিয়ে আনতে হবে, প্ল্যানিং কমিশন কেন তুলে দেওয়া হলো, সেই দাবিটাও তিনি কালকে করেছেন। ফলে মনে করা হচ্ছে আজকে সেই প্ল্যানিং কমিশন ফিরিয়ে আনার বিষয়টাকেও তিনি আজকে তুলতে পারেন। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা তোমাকে বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়ার পিছনে কিন্তু তার কৌশল রয়েছে, রণকৌশল রয়েছে। একটা কৌশল হচ্ছে যে রাজ্যের যে পাওনাগণ্ডা, রাজ্যের যে বঞ্চনার সেই প্রতিবাদ, সেই প্রতিবাদটা তিনি প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে পৌঁছে দিতে চান প্রধানমন্ত্রীর কানে। রাজ্যভাগের যে চক্রান্ত নতুন করে শুরু হয়েছে বলে তিনি দাবি করছেন, সেই বিষয়টা তিনি প্রধানমন্ত্রী যেহেতু সভাপতিত্ব করবেন তার সামনে তুলে ধরতে চান।
হ্যাঁ,
তাকে সুযোগ দিলে ভালো, না হলে তিনি বয়কট করে বেরিয়ে আসবেন। অর্থাৎ তার কোনো রাজনৈতিক দিক থেকে বিচার করলে এক্ষেত্রে তার কোনো ক্ষতি নেই। যদি বলতে দেওয়া হয় তাহলে তিনি রাজ্যের এই যে প্রতিবাদটা সেটা তিনি রেকর্ডেড করে নিতে পারবেন নীতি আয়োগের বৈঠকে। আর যদি না দেওয়া হয় সেক্ষেত্রে তিনি বেরিয়ে আসবেন বৈঠক ছেড়ে, এবং যেটা গোটা দেশের নজর কাটবে, তার বিজেপি বিরোধী ভাবমূর্তি কেন্দ্র সেটা হচ্ছে উজ্জ্বল হবে এবং আগামী দিনে এই বিষয়টাকে সামনে নিয়ে কেন্দ্র তৃণমূল কংগ্রেস তারা আন্দোলনে নতুন করে নামতে পারবে।
একেবারেই
ফলে মনে
একেবারে।